নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আজকে যাদবপুর নিয়ে কলকাতা হাইকোর্টের ভর্ৎসনার মুখে পড়ল রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ এবং রাজ্য সরকার। এটা হবারই কথা ছিল। প্রতিটা ক্ষেত্রে রাজ্য সরকারের যে একপেশি মনোভাব এবং নিজেরা যেটা ভালো মনে করবে সেটাই করবে, সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করা সেগুলো কিন্তু তারা করেন না। বলছে পুলিশের তদন্ত এক পেশে, ব্যর্থ গোয়েন্দারাও, যাদবপুর নিয়ে ভর্ৎসনা হাইকোর্টের। একেবারে সরাসরি যাদবপুর নিয়ে আমরা যেটা দেখলাম, কলকাতা হাইকোর্টের ভর্ৎসনার মুখে পড়ল রাজ্য সরকার। রাজ্য সরকারের লজ্জা কবে হবে? প্রতিদিন প্রতি মুহূর্তে যতগুলো মামলা কলকাতা হাইকোর্টে হয় তার 99% মামলাতেই ভর্ৎসনা, থাপ্পড় এই সমস্ত খেয়েই চলেছে। কিন্তু এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী, তার কিন্তু কোনোভাবেই শিক্ষা হচ্ছে না। তিনি কিন্তু যেমন ছিলেন তেমনই রয়ে গেছেন। রাজ্যটাকে ধীরে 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 নষ্ট করার যে মূল ষড়যন্ত্রকারী তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী। দর্শক কি বলছে? বলছে অন্য মামলায় প্রধান বিচারপতির বেঞ্চ জানায়, যদি বিশ্ববিদ্যালয়ের ঘটনা নিয়ে আইন শৃঙ্খলা অবনতি ঘটে থাকে তাহলে সেটা সামাল দেওয়ার কাজ হচ্ছে পুলিশ প্রশাসনের। একদম এই ভাষায় আজকে কলকাতা হাইকোর্ট অর্ডার করেছে। গত 1 মার্চ 2025-এ একটি জনস্বার্থ মামলা হয়েছিল, রুজু হয়েছিল যাদবপুর ইউনিভার্সিটি নিয়ে। সেখানে বলছে কি, একদিকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বেঞ্চ প্রশ্ন তুলল রাজ্যের ভূমিকা নিয়ে, পুলিশের এক পেশে তদন্ত, রাজ্য গোয়েন্দারা ব্যর্থ, এই সমস্ত নিয়ে বলছে। যে সমস্ত প্রশ্ন কলকাতা হাইকোর্ট আজকে রেখেছে এগুলো সাধারণ সাধারণ ব্যাপার। এই সমস্ত প্রশ্নের উত্তর যদি খুঁজত কলকাতা পুলিশ বা গোয়েন্দারা, তাহলেই কিন্তু একেবারে স্পষ্ট হয়ে যেত যাদবপুরে কি ঘটনা ঘটেছে বা যাদবপুরের ঘটনাকে একেবারে নিয়ন্ত্রণে নিয়ে আসা যেত। কলকাতা পুলিশ এবং মমতা ব্যানার্জি দালাল পুলিশ এগুলো করেনি। ফার্স্ট হচ্ছে ইন্দ্রানুজ রায়, যিনি একেবারে ব্রাত্য বসুর গাড়ির তলায় চলে গেছিলেন এবং তিনি আহত হয়েছিলেন। তার বয়ান নেওয়ার পরেও এফআইআর হলো না কেন? এফআইআর দায়ের করে রাজ্য সরকারের পক্ষ থেকে ইনভেস্টিগেশন শুরু হলো না কেন?
তৃতীয় প্রশ্ন হচ্ছে যে সাদা পোশাকের পুলিশ কেন গেল না ব্রাত্য বসুর সাথে? ব্রাত্য বসু একজন মন্ত্রী, শিক্ষামন্ত্রী, তিনি যখন যাচ্ছেন যাদবপুর ইউনিভার্সিটিতে তখন সাদা পোশাকের পুলিশ কেন ছিল না? তার হচ্ছে গোয়েন্দা বিভাগের আগে থেকে জানা উচিত ছিল যে যাদবপুর ইউনিভার্সিটিতে এই ধরনের কাণ্ড ঘটতে পারে, এই ধরনের কাণ্ড হতে পারে। তারা সেটা জানাতে ব্যর্থ। তার মানে তাদের কাছে কোনো খবরই ছিল না যাদবপুর ইউনিভার্সিটিতে কি হতে পারে। যাদবপুর ইউনিভার্সিটিতে যখন ঘটনা ঘটছে তার অন্তত পক্ষে যখন ব্রাত্য বসু সেখানে পৌঁছবেন তার কয়েক ঘন্টা আগে জেনে নেওয়া দরকার ছিল যে যাদবপুর ইউনিভার্সিটির বর্তমান পরিস্থিতি কি, এবং সেই পরিস্থিতিতে যদি আসে ব্রাত্য বসু তাহলে কি হতে পারে, তাকে কেন নিরাপত্তা দেওয়া গেল না সঠিকভাবে, এই নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছে। এবং প্রতিটা প্রশ্নের ক্ষেত্রে রাজ্য সরকারকে চড় মারার মতন বলা যেতে পারে। বারবার করে আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের বহু লিডার, বহু ভাঁড়েরা তারা রীতিমতো বলেছিলেন ইন্দ্রানুজ রায় হচ্ছে একজন মাওবাদী, এবং এরা বিভিন্ন ইয়েতে সরকারি দপ্তরে তারা হাঙ্গামা চালায়, সেইগুলো কিন্তু খারিজ হয়ে যায় এবং স্পষ্টত স্বীকার করে নেয় যাদবপুর ইউনিভার্সিটি রেজিস্ট্রার যে কোনো রকমের হাঙ্গামা বা কোনো রকমের বিক্ষোভ তাদের যে বাড়ি বা তারা যেখানে থাকেন সেখানে কোনো রকম ভাবে হয়নি। অথচ রাজ্য সরকারের তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা কিন্তু বারবার করে এটা প্রমাণ করতে চেয়েছিলেন যে যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে যা হয়েছে হয়েছে, তারপরেও এরা বিভিন্ন শিক্ষকরা যেখানে থাকেন সেইখানে তারা হুমকি চালান, এমনকি নানান রকমের ক্রিয়াকাণ্ড করেছেন, এই রকম অভিযোগ করা হয়েছে। অভিযোগ করা হয়েছে ইন্দ্রানুজ রায় একজন মাওবাদী, কিন্তু আসলে কি সত্যি সেটা? পুলিশ পুলিশের কাজ করছে না। যে পুলিশ রাজ্য সরকারের থেকে টাকা পান না, পান হচ্ছে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা। মমতা ব্যানার্জির বাড়িতে টাকা ছাপা হয় না। বারবার করে আমরা বলছি, এই পুলিশ যদি এখনো সতর্ক না হয় তাহলে আগামী দিনে যখন পরিবর্তনের পরিবর্তন আসবে তখন কিন্তু যে সমস্ত পুলিশেরা বিভিন্ন ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকছেন তারা কিন্তু পানিশমেন্ট পাবেনই পাবেন, এটা কিন্তু একদম স্পষ্ট।
শুধুমাত্র পা চাটতে গিয়ে পুলিশের যে আইনি ব্যবস্থা, আইন যে সিস্টেম, সেই সিস্টেমকে একেবারে মাটিতে পাড়া দিয়ে মিটিয়ে ফেলছেন। নিজেদেরকে বাঁচাতে, নিজেদের স্বার্থ সিদ্ধি করতে আইনকে নিজেদের হাতে নিয়ে ফেলছেন এবং যার ফলেই কিন্তু কলকাতা হাইকোর্টে এই ধরনের অবজারভেশন, এই ধরনের চর বলা যেতে পারে রাজ্য সরকারকে মারল। তীর্থঙ্কর বাবু একদম স্পষ্ট বলছেন যে রাজ্যের ভূমিকা, পুলিশের এক পেশে তদন্ত, রাজ্যের গোয়েন্দাদের ব্যর্থতা, মানে পুলিশি বিভাগটা পুরোটাই একেবারে যাতা অবস্থায় পরিণত হয়ে গেছে। তাদের যে কৃতিত্ব ছিল, একটা সময় পুলিশকে বলা হতো স্কটল্যান্ডের পুলিশের সাথে তুলনা করা হতো, সেই পুলিশ এখন কলকাতার মমতা ব্যানার্জির দালালে পরিণত হয়েছে এবং যার ফলে সর্বত্র সব দিক থেকে প্রতিদিন প্রতি মুহূর্তে ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। আর তা না হলে টাকার বিনিময়ে চুপ করে যাচ্ছে, টাকার বিনিময়ে কাজ করে দিচ্ছে। এই জিনিস কেন চলতে থাকবে? আরজিকর কাণ্ড আমরা দেখলাম কলকাতা পুলিশের ভূমিকা। আপনারা জানেন যে সিবিআই আধিকারিকরা তারা কিন্তু এই আরজিকর পুলিশ এবং টালা থানার পুলিশদেরকে প্রায় 12 জন পুলিশ কর্মীকে কিন্তু ডেকে পাঠিয়েছে সিবিআই দপ্তরে জিজ্ঞাসাবাদের জন্য। কেন রাখতে হবে পুলিশকে? পুলিশদের যাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব, যারা নিরাপত্তা দেবে তাদেরকে রীতিমতো ডেকে জিজ্ঞাসাবাদ করতে হচ্ছে সিবিআই কে। এর থেকে বড় প্রশ্ন আর কি হতে পারে? তাই আজকে পুলিশের তদন্ত এক পেশে, ব্যর্থ গোয়েন্দারাও যাদবপুর নিয়ে একেবারে ভর্ৎসনা করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চ কিন্তু রীতিমতো জানিয়ে দিলেন যে পুলিশ কাজ করছে না, গোয়েন্দারা ব্যর্থ এবং যাদবপুর কাণ্ডে যাই ঘটে থাকুক না কেন সমস্ত ঘটনাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করার দায়িত্ব ছিল হচ্ছে কলকাতা পুলিশের, মানে মমতা ব্যানার্জির পুলিশের। সেটা করতে পারেনি, সুতরাং তারা ব্যর্থ। প্রশাসনের কাজ, পুলিশ প্রশাসনের কাজ এটাকে কড়া হাতে দমন করা, সেটা যদি করতে না পারে তাহলে বুঝতে হবে এই পুলিশ সিস্টেম ভঙ্গুর অবস্থায় চলে গেছে, এরা কোমাতে চলে গেছে, অথবা এরা এত পর্যায়ে দালালি খেয়েছে মমতা ব্যানার্জির কাছ থেকে যে কাজ না করতে করতে কাজ করাটাই ভুলে গেছে। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।